আমার পরিকল্পনা আমি তৈরি করে ফেললাম। রামাদানে মসজিদটিকে উড়িয়ে দিতাম শুক্রবারে। আমি শৈশবে খুব সুখী ছিলাম, বন্ধু বান্ধব ছিল, আমি রাস্তায় দৌড়তে পছন্দ করতাম। হাই স্কুলে পড়ার সময় আমার অনেক সমস্যা হয়েছিল। এই মুসলিমরা আমাদের হত্যা করতে চাইছে, সবাই মুসলিমদের ঘৃণা করে। আমি যদি কোনো নারীকে হিজাব পরা বা কোনো মানুষকে স্যান্ডেল পরা দেখি এবং সে যদি কৃষ্ণাঙ্গ হয়, তাকে বিশ্বাস করতাম না, তার উপর নজর রাখতাম। যদিও আমি মরতে চাইতাম, তবুও আমি অন্য কাউকে আরও ঘৃণা করতে চাইতাম, অনেক বেশি ঘৃণা করতে চাইতাম। আমি জানতাম না যে আমার কি আরও ঘনিষ্ঠ হওয়া উচিত নাকি, বুঝলেনই তো, নাকি এতটুকুই যথেষ্ট। কিন্তু আমি সেখানে বসেছিলাম, পরিকল্পনা ছিল সেখানে বসে বসে অপেক্ষা করা। আমি ডায়াল করলাম, শুধু দেখতে থাকলাম।
আসসালামু আলাইকুম ভাই রিচার্ড, আমন্ত্রণ গ্রহণ করার জন্য ধন্যবাদ। Towards Eternity তে আপনাকে পেয়ে আমরা আনন্দিত। রিচার্ড ম্যাককিনির পরিচয়ের মাধ্যমে শুরু করতে চাই। আপনার জীবন সম্পর্কে সংক্ষেপে আমাদের কিছু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি অনেক আনন্দিত এখানে আসতে পেরে। জটিল উত্তর, কিন্তু অল্প কথায় বলতে গেলে আমার জন্ম ক্যালিফোর্নিয়ায়। আমি ওহাইওর সিনসিনাতিতে বড় হয়েছি। 18 বছর বয়সে মিলিটারিতে যোগ দিই এবং সেখান থেকে আমি অনেক জায়গা ভ্রমণ করেছি। একাধিক যুদ্ধ সফরেও গিয়েছিলাম সেখানে থাকার সময়। আমি পানামায় 1989 সালে, 1991, 1992 এবং